হ্যালো এভরিওয়ান, চলে এলাম সকলের জন্য নূতন একটা রেসিপি নিয়ে। আজকের বানাবো চিংড়ি বাটা পটল। পটল রান্না খেতে তো আর ভালোই লাগে না, মানে মাছ দিয়ে কিংবা অন্যান্য কোনো রেসিপি পটলের তরকারি মোটামুটি আর ভালো লাগছে না। তো তার জন্যই আজকের আমি বানাচ্ছি চিংড়ি বাটা পটল। এটা একবার পাতে নিয়ে দেখবে, মানে প্রত্যেক দিন খেতে ইচ্ছা করবে এই চিংড়ি বাটা পটলটা। তো তার জন্য পটলটা আমার অ্যাকচুয়ালি লম্বা করে কাটা দরকার ছিল, কিন্তু শাশুড়ি মা একটু ভুল করে পটল চিংড়িটা করে দিয়েছে। তো আমি তাও এইভাবে কাটা অবস্থায় আমি তেলে দিয়ে দিলাম, এটাকে লাল লাল করে ভেজে নেব। আর এদিকে আমি পেঁয়াজ বাটা করে রাখলাম, টমেটো আর চিংড়িগুলোকে আমি বেটে রেখেছি। তো এদিকে পটল আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আলুটাও মানে মা কেটে ফেলেছে, তো আমি সেই জন্য ভাবলাম দিয়েই দিই, ভালোই লেগেছে, মানে আলুটার জন্য যে কোনো প্রবলেমই হয়নি, ভীষণই ভালো লেগেছে। তো আমার ওদিকে পটল লাল লাল করে ভাজার পরে আমি আলুগুলোকেও ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে আমার পেঁয়াজ বাটা এগুলো সমস্ত কিছু রেডি আছে, শুধু আলুটা ভাজা হয়ে গেলেই আমি রান্নাটা শুরু করে দেব। তো এত সুন্দর একটা রান্না সত্যি সত্যি মানে ভালো লাগবে, ভীষণই ভালো লেগেছে আমাদের সকলের। তো আমার সমস্ত কিছু ভাজার পরে আমি সেই তেলে আর একটু তেল অ্যাড করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা প্রথমে দিয়ে দিয়ে একটু লাল লাল হয়ে গেলে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপরে আমি টমেটো পেস্টটাও দিয়ে দিলাম, দিয়ে সমস্ত মশলাগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমার পুরো মশলাটা কষিয়ে গেছে, তেল উঠে গেছে। এরপরে আমি যে চিংড়ির বাটা করে রেখেছিলাম সেই বাটাটা এর মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু চিংড়ির তো নিজস্ব একটা গন্ধ থাকে, তো সেই জন্য আমি ভালোভাবে কষে নিয়ে আমি আলুটাকে প্রথমে দিয়ে দিলাম। আর আলুটা যেহেতু শক্ত হয়, পটল তো অলরেডি আমার এইট্টি পার্সেন্টের মতো ভাজা আছে, তো আগে আগে দিলে তো নরম হয়ে যাবে, সেই জন্য আমি কী করলাম আলুটাকে দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিলাম। এতে করে আমার আলু আর পটলের ব্যালেন্সটা এক হয়ে যাবে একটু পরে যখন আমি পটলগুলোকে অ্যাড করব। তো এদিকে আমি আলুটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমার পটল অ্যাড করার পালা। তো এরপরে আমি পটলগুলোকেও আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এগুলোকে আলতো হাতে নাড়বো আর একটু ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্নাটা করব, যেহেতু অল্প আঁচে রান্নাটা করছি আমি। আর কাঠে রান্নার টেস্ট সত্যি ভীষণই আলাদা হয়, যারা রান্না করে তারাই জানে। মানে আমার খুব ইচ্ছা করে যে আমি একটু কাঠে রান্না করেই খাবো। তো এরপরে আমি পটল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি জল অ্যাড করব ঝোলের জন্য। বিভিন্ন রেসিপি তো খেয়েছি, কিন্তু পটলের এই চিংড়ি বাটা পটলের রেসিপিটা একবার ট্রাই করে দেখবে, ট্রাস্ট মি, ভীষণই ভালো একটা টেস্টি খাবার। একবার খেলে মনে হবে বারবার আমি বানিয়ে খাই। আর তো আমার এদিকে ভালো করে কষানো হয়ে গেছে, এবারে আমি ঝোল দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে আমি একদম থিকনেস করব। আর এরপরে আমি একটু গরম মশলা অ্যাড করলাম। করার পরে আমার রান্নার শেষ এটাই।
কালারটাও এত সুন্দর এসেছে যে আমার পুরো রান্নাটা শেষ হলেই দেখতে পাবে যে কত সুন্দর হয়েছে রান্নাটা। তো আজকে সবাই খুব চেটে পুটে খেয়েছে আর প্রশংসাও পেয়েছে। এই যে আমার পটল চিংড়ি বাটা পটলের মানে ফিনিশিং এত সুন্দর লাগছে, সত্যি ভীষণ টেস্ট হয়েছে। সবাই ট্রাই করে দেখবে, আশা করছি ভালো হবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো আর একটা লাইক দিও।